বলো জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জীব জন্তু পশু পাখি
শিবশ্যামা মায়ের ভক্তরা, মায়ের সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে।
ভালো থেকো বাবা।
আজকের মায়ের মন্দিরে খুব বিখ্যাত বিখ্যাত মানুষ এসছেন, দিলীপ শাস্ত্রী।
যারা খারাপ
দিলীপ শাস্ত্রী, আমি ওনাদেরকে দেখাবো।
পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা, সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো। যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী, সব দেবী ভালো থেকো। নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
কোথা থেকে এসছো তুমি?
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো।
রাজবেড়িয়া?
নারায়ণ বাবা, তুমি ভালো থেকো, নারায়ণ বাবা।
রায়বেড়িয়া। রায়বেড়িয়া।
রাজবেড়িয়া।
রাজবেড়িয়া। মাকে কেমন লাগলো মায়ের মন্দিরে এসে?
ভালো লাগলো।
ভালো লাগলো?
খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
মায়ের পুজো, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে
দেখতে পাচ্ছ দিলীপ শাস্ত্রী বাবা, এই যে ইনি দিলীপ শাস্ত্রী বাবা, এনার একটা জাগ্রত মন্দির আছে।
বাবা খেয়ে নাও, বাবা সব দেবতা।
এনাকে শিবশ্যামা মা স্বপ্নাদেশ দিয়েছেন, শিবশ্যামা মা স্বপ্নাদেশ দিয়েছেন, মায়ের মন্দিরে ইনি এসে উপস্থিত হয়েছেন।
নারায়ণ বাবা খেয়ে নাও।
মা ডেকেছেন যে আমার কাছে চলে আয়। তো দেখো উনি যাবেন অনেক দূরে বাড়ি, এত রাতে এসছেন। এনার অনেক মাকে দর্শন করে, মাকে ডেকে অনেক মিরাক্কেল হয়েছে। এনারও মাকে দর্শন করে ডেকে মায়ের অনেক মিরাক্কেল করেছেন, মা অনেক স্বপ্ন পূরণ করেছেন। আরও কিছু সমস্যা আছে, মায়ের মন্দিরে এসছেন।
জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় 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 লক্ষ্মী দেবীর জয়, জয় লক্ষ্মী দেবীর জয়, জয় লক্ষ্মী দেবীর জয়, জয় সরস্বতী জয়, জয় সরস্বতী মার জয়, জয় সরস্বতী মার জয়, জয়।
তাহলে শিবশ্যামা মায়ের ভক্তরা, আসলে ঘন্টা বাজছিল, তাই আমি আমার কথাগুলো হয়তো তোমরা শুনতে পাচ্ছিলে না। এই বাবা কিন্তু দেখতে পাচ্ছ, বাবার সাথে আমার ফোনে অনেক দিন ধরে কথা হচ্ছে, বাবা আসবে আসবে বলে কিন্তু আসতে পারছে না। শিবশ্যামা মায়ের স্বপ্নাদেশ অনেক দিন ধরেই পাচ্ছেন উনি, এবং শিবশ্যামা মা ওনাকে ডাকছেন, শিবশ্যামা মা ওনাকে ডাকছেন, কিন্তু ওনার টাইম পেয়ে হয়ে উঠছে না, কারণ এনার একটা মন্দির রয়েছে জাগ্রত। এনার ইউটিউব চ্যানেল কিন্তু নেই, এনার ইউটিউব চ্যানেল উনি সবে নাকি চালু করেছে, কদিন হলো কটা ভিডিও উনি ছেড়েছেন। নিশ্চয়ই তোমরা চ্যানেলটাকে দেখবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে ফলো করবে।
আর বাবা তুমি কি কি পারো?
নমস্কার, আমি সব কিছুই পারি, এমন কিছু নেই যে পারি না, সব কিছু। তবে আমার গ্যারান্টি কাজটা হচ্ছে ভূত প্রেত যাদেরকে ধরবে, ভূতের কাজটা আমার 100-এ 100, মানে যেদিন যাবেন সেদিনই কমপ্লিট, আপনাকে আর বারবার করে আসতে হবে না, একবারই শেষ, একবারই মানে খতম করে দেবো তাকে।
হ্যাঁ, জিন ভূত এইসব তুমি ইয়ে করো।
হ্যাঁ, জিন ভূত পরি ডাইনি ছাকিনি নাগিনী জাগিনি যেই ধরুক, আধা ঘন্টার ভিতরে কমপ্লিট, একদম 100% গ্যারান্টি।
আচ্ছা, একদম সুস্থ হয়ে যাবে, গা ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, কোথায় তোমার অ্যাড্রেসটা?
আমার অ্যাড্রেস উত্তর 24 পরগনা, আমডাঙ্গা, রাজবেরিয়া বাস স্ট্যান্ড, রাজবেরিয়া।
আচ্ছা,
ও, আমার রাজবেরিয়া হলো আমার পোস্ট অফিস। যদি এক্সপ্রেসে আসে, আর যদি না আসে বৈকুণ্ঠপুরে নামতে হবে লোকাল বাসে।
হুম
বারাসাত থেকে যেতে হবে বারাসাত, উত্তর 24 পরগনা বারাসাত থেকে, উত্তর 24 পরগনা বারাসাত থেকে আপনি 87 87 নম্বর বাস, 80 বাস, 88 বাস এবং কল্যাণী এক্সপ্রেস কলকাতা থেকে ধরলে আপনি কল্যাণী এক্সপ্রেস বহরমপুর যে কোনো বাসে আসবেন, রাজবেরিয়া স্টপেজ বললে পরেই ওখানেই থামবে।
হুম। আচ্ছা, তাহলে শিবশ্যামা মা আছেন তো মন্দিরে?
শিবশ্যামা মা অবশ্যই আছে, কেন মা থাকবে না? মা হলো জাগ্রত।
হ্যাঁ।
আমি আর যার কারণেই মাই আমাকে টেনে নিয়ে এসেছে, যার জন্য আমি এখানে এসেছি।
হুম।
এবং তোমার ব্যবহার আমি খুবই ভালো পেয়েছি, মুগ্ধ তোমার ব্যবহারে এবং প্রশংসনীয়।
আচ্ছা
হুম,
আচ্ছা, এই যে পুজো দেখলে, এই যে সন্ধ্যা আরতি দেখলে আজকের, হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর। মা মনে হচ্ছে যেন জাগ্রত হয়ে দাঁড়িয়ে আছে তোমার কাছে। মা সত্যিকারের এখানে আছে, এটা বলতে হবে।
তাহলে বুঝতে পারছো এনাকে, এনার ইউটিউব চ্যানেলটা তোমরা দেখবে, সার্চ করবে। ইনি আজ কত মানে মাসখানেক হলো ইউটিউব চ্যানেল চালু করেছেন।
হ্যাঁ, ইউটিউবের জন্য আমার প্রচারটা হচ্ছে না, যার জন্য আমি বসে গেছি।
হুম
তবে ইউটিউবটা ছাড়বো আমি, নতুন করে আমি ইউটিউব ছাড়ার চেষ্টা করছি, তবেই মানে মোটামুটি মানুষ জানতে পারবে এবং যোগাযোগও করতে পারবে।
হুম।
তবে আমি আমার আসে একবারে যে অ্যাডভান্স নেই, একবারে আমার রোডের উপরেই সাইনবোর্ড আছে, একদম মুখ্যম রোডের উপরে আমার বড় সাইনবোর্ড আছে, দিলীপ শাস্ত্রী লেখা আছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
সাইনবোর্ড দেখেও আপনি আসতে পারেন।
হুম।
হুম।
বুঝতে পারছো শিবশ্যামা?
এবং রেজিস্ট্রি লাইসেন্স সমেত আমার গভর্নমেন্ট লাইসেন্স আমার নিজস্ব রয়েছে।
আচ্ছা
আমি কামাখ্যা এবং তারাপীঠ দুই জায়গায় আমার সিদ্ধ।
আচ্ছা। হুম। আচ্ছা, তাহলে বুঝতে পারছো শিবশ্যামায়ের ভক্তরা, এই বাবার অনেক মিরাকেল হচ্ছে। মায়ের মন্দিরে এসে আরও কিছু সমস্যা নিয়ে এসছে, কিন্তু আজকে সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। আবার বাবা আসবেন, চিন্তা নেই। বললাম না মা জাগ্রত আছেন তো?
হ্যাঁ।
মা জাগ্রত আছেন বলে কিন্তু মায়ের যে জিনিসগুলো দেওয়া হয় এবং মায়ের নাম জপ করলে দূর থেকে মা শোনে।
মা এটা
বাবা আমাকে কিছু দিচ্ছেন, বাবা কি দিচ্ছ এগুলো বলো।
এই নাও। হ্যাঁ, এটা দিলাম, তোমার কিছু কাজের তথ্য আমি দিচ্ছি, এটা তুমি ভালো করে জেনে নিয়ে এই কাজগুলো করবে।
হুম। আচ্ছা, মানে কিছু মন্ত্রতন্ত্র আবার দিচ্ছ আমাকে?
হ্যাঁ, মন্ত্র ভালো জিনিস আছে ওর ওটা পড়লেই পরেই বুঝতে পারবে।
আচ্ছা। আচ্ছা, দেখতে পাচ্ছ বাবা অনেক কিছু আমাকে এনে দিয়েছেন, বাবাও আমার কাছে অনেক কিছু নিয়েছেন, বাবা আমাকে কিছু দিচ্ছেন। বাবা বলো, বাবা।
হ্যাঁ, মোটামুটি এনার কাছ থেকে আমি কিছু কিছু তথ্য নিয়েছি এবং আমিও কিছু দিলাম যাতে ওনারও কিছু কাজে লাগে। সেসব জিনিসগুলো আমি এখানে ওনার হাতে তুলে দিলাম।
হ্যাঁ, এইভাবেই তো আমাদেরকে এগিয়ে যেতে হবে।
যোগাযোগ থাকবে, দুজনে দুজনেই যোগাযোগ থাকবে।
হ্যাঁ
আবার আসবো, আবার তোমরাও যাবে আমার কাছে।
হ্যাঁ, সবাই যাবে, সবাই যাবে মায়ের মন্দির।
হ্যাঁ, যাওয়া আসা না থাকলে ভালোবাসা থাকে না।
হ্যাঁ, মায়ের মন্দির সবাই যাবে। আমি বাবা তো তুমি তো অনেকদিন ধরে আমাকে ডাকছো বাবা, আমি নিশ্চয়ই যাবো। Shibayanটা একটু বড় হয়ে যাক, নিশ্চয়ই যাব।
সে তো ওই ব্যাপারই তো, ওই জন্য তো আসা যায় না, মায়ের মন্দির ছেড়ে আসা যায় না।
আসা যায় না মায়ের মন্দির ছেড়ে।
কিন্তু অনেক কষ্ট করে আজকে এসেছি।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো বাবাকে, বাবা কিন্তু অনেক বয়স, আমাদের স্বয়ং গুরুজন বলতে হলে ইনি স্বয়ং আমাদের ভগবান, এটা মাথায় রাখতে হবে। তাই এনার কাছে কিছু আমরা শিখবো, কোনো অনেক সময় ছোটোদের কাছেও বড়দের শিখতে হয়। তাই আমিও অনেক কিছু এনাকে দিয়েছি, উনি আমাকে আজ এই যে কি ঘরে এসে দিলেন, এইগুলো জিনিসগুলো দিলেন, এনার হোয়াটসঅ্যাপে আমি পাঠাতাম, ইনি আমাকে দিলেন।
সব তন্ত্র মন্ত্রের ব্যাপার।
হ্যাঁ, তো এইগুলো আমি পরে দেখে নেব। তবে এইসব ভূত প্রেত এই সমস্ত কিছু আমার শেখা আছে, জানা আছে, আরও অনেক মন্ত্র আছে, সেগুলো বললাম না শেখার কোনো বয়স নেই, মৃত্যু পর্যন্ত শিখতে হয়।
শেখার কোনো শেষ নেই।
নিত্য নতুন জিনিস শিখে রাখা অবশ্যই ভালো। তবে আমি এসেই বাবা যেগুলো আমাকে বললেন যে বাবা মা শ্যামা মা তোমার মন্দিরে এসে আমি মুগ্ধ হয়ে গেছি, মা আমাকে স্বপ্নাদেশ দিয়েছেন, আমার কিছু জিনিস মাকে বলেছিলাম, চেয়েছিলাম, সেগুলো মা আমার শিবশ্যামা মা পূরণ করে দিয়েছেন। এবং আমি এনাকে ফোনের মাধ্যমে অনেক কথা বলতাম, অনেক কিছু সমস্যা দূর করতাম, এনার কাছে আবার আমি কিছু সমস্যা জানতে চাইতাম, ঠিক আছে। এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি সত্যের পথে। বুঝতেই পারছো কামাখ্যা মন্দিরের বামন তান্ত্রিকও আমার কাছে এসছে, কলকাতার জ্যোতিষী ভিডিওতে ছাড়া আছে দেখবে, ওরাও কিন্তু আমার কাছে এসে ভবিষ্যৎ গণনা করে গেছে। এই সবার ভবিষ্যৎ কিন্তু আমি গণনা করি ঠিক নিয়ম মেনে নিখুঁতভাবে করি, আর যেগুলো ভবিষ্যৎ করে বলি সেগুলো সব কিছু কিন্তু মিলে যায়। তা আজকে এইটুকুনি। বাবার কিন্তু অনেক মিরাকেল হয়েছে মায়ের কাছে, তাহলে শেষ মতো তুমি দর্শন করলে।
হুম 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 দর্শন হলো মায়ের কাছে এসে আমি খুবই আনন্দিত হলাম।
হ্যাঁ মা, তাহলে আমিও খুব খুশি হলাম বাবা, তুমি পা দিয়েছো মায়ের মন্দিরে, খুব খুশি হলাম। তাহলে শেষ পর্যন্ত মায়ের মন্দিরে মা কিন্তু ঠিক টেনে নিয়ে এলো। মা অনেক মিরাক্কেল করেছেন এনার, বললাম না অনেক কিছু জিনিস আছে বললে মন অন্তর ছেপে যায়, আনন্দেতে চোখে জল চলে আসে। তো সেটা উনি জানেন, ইনি জানেন, আমি জানি, আর শিবশ্যামা মা জানে, আর কেউ না জানলেই চলবে। এটাই হলো কথা, ঠিক আছে। তোমরাও মায়ের মন্দিরে আসো, মায়ের মন্দিরে অনেক মিরাক্কেল হয়, মাকে ভক্তি নিষ্ঠা দিয়ে ডাকো, মা জাগ্রত জীবন্ত বসে আছেন। আর মায়ের ভোগ বাবা খেয়ে যাবে, দাঁড়াও মায়ের ভোগ দেখতে পাচ্ছ মা, মাকে কেমন লাগছে বলো তোমাদের? খুব ভালো লাগছে না মাকে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, মা খুব জাগ্রত তো, মায়ের মুখ দেখলেই বললো না, মায়ের দর্শন করে আবার যাচ্ছ, দেখবে আবার ঘরে পৌঁছে কি না কিছু না কিছু মিরাক্কেল হয়ে যাচ্ছে, দেখবে ঘন ঘন মিরাক্কেল।
ওই তো মায়ের খেলা, মায়ের খেলা সব কিছু।
শুধু মায়ের খেলা সব কিছু, মা এতটাই জাগ্রত, শুধু খালি বলবে জয় শিবশ্যামা মায়ের জয়।
হুম
তুমি কোনো কাজে হয়তো যাচ্ছ, কোনো সমস্যায় যাচ্ছ, মনে হচ্ছে ভয় ঢুকছে যে এটা হবে কি হবে না, শুধু মাকে তোমরা বলবে জয় শিবশ্যামা মায়ের জয়, ছবিতে দেখবে, ঠিক আছে, দেখে শুধু খালি বলবে মায়ের নাম জপ করে দেখবো হয়ে যাবে সাথে সাথে।
হুম হুম।
মা ওনার চ্যানেলটা করে দাও তো মা।
তুলে দে, ছবিটা তুলে দে।
হ্যাঁ তুলে দেবে, তুলে দেবে, দাঁড়াও একটু ইয়েটা তুলে নাও। জয় শিব শ্যামা মায়ের জয়। সন্ধ্যা আরতি দেখে নাও আজকে সোমবারে সন্ধ্যা আরতি, সোমবার। দেখো মা খুবই জাগ্রত, এমন কোনো মানুষ নেই যে মায়ের মন্দিরে এসে মিরাক্কেল পেয়েছে। সব থেকে বড় কথা, মায়ের মুখ দেখলেই যেন মুগ্ধ হয়ে যায় সবাই, মায়ের মুখ দেখলেই মুগ্ধ হয়ে যায়।
বসন পরমা, বসন পরমা, বসন পর পর মাগো, বসন পর।
ও মা বলো।
যতই আসবে।
এই যে দেখতে পাচ্ছ এনার চ্যানেল, এই যে এনার চ্যানেল, এই যে এনার চ্যানেলটা দেখো, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে।
হুম
এই বাবাকে তোমরা একটু সাপোর্ট করো। ইনি অনেক তন্ত্র মন্ত্র সঠিক জিনিস শিখেছেন মানুষকে ভালো করার জন্য।
প্রথম তোর এই সন্তানের কুলে
আজ এত বছর ধরে ইনি পুজো বাসা করে আসছেন, শেষ বয়সে এখন উনি চাইছেন যে ইউটিউব চ্যানেলটা আমি একটুখানি প্রচার মাকে আরও বেশি করে করতে চাই, তবে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে?
হুম
ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
বলে দিয়েছ, ঠিক আছে।
হ্যাঁ
আমার নাতনি তো আছে, ও জানে সব।
এবার ভালোভাবে এসো বাবা, ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একটু
হ্যাঁ।
হ্যাঁ, প্রসাদ, মায়ের ছবি তুলবে, মায়ের ছবি রাখবে। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, মাকে একটু ভোগ খেয়ে যাও।
এই ছবিটা নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের ছবি, তুমি ক্যামেরা আনতে পারছো না?
কাটছে না কেন? এটা
মায়ের ছবি নিয়ে যাও, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, মায়ের ছবি নিয়ে যাও। ভোগ খেয়ে যাও সবাই, ভোগ খেয়ে যাও।
এই এবার কেটেছে,
কেটেছে? দাও, আমি মায়ের ছবি তুলে দিচ্ছি, দাও
এই
দাও মায়ের ছবিটা।
এবার কেটেছে।
এই দেখো মায়ের ছবি যখন নেবে বলছো তুমি, এই যে মায়ের ছবিটা, ক্যামেরা কোথায় তোমার বলো? এই যে ক্যামেরা।
হুম,
অনেক লীলা, অনেক অনেক মহিমা, কিন্তু শোনেন তো একটাই মা, উপরালা, তাই না?
লীলা অনেক মহিমা। হুম, উপরালা। হুম
তাই মায়ের ছবি যদি তুমি, এই যে তোমার তুলে দিয়েছি, তোমার ছবি দেখতে পাচ্ছ, তুমি মাকে নিয়ে তোমার ঘরে তুমি কি করো?
হুম, আমি জ্যোতিষী করি।
জ্যোতিষী করো।
হুম,
আচ্ছা, তোমার ওই জ্যোতিষী যেখানে দোকান আছে সেইখানে তুমি মাকে বাঁধিয়ে তুমি রেখে দেবে।
আচ্ছা,
তোমার ইচ্ছে হয়েছে, আমি পারমিশন তোমাকে দিয়ে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি রাখো মাকে। আর তো মা যখন মিরাক্কেল করছে, তোমার মায়ের ছবিটা অবশ্যই তোমার রাখা দরকার, ঠিক আছে?
হুম,
যাই হোক মা, এইভাবে সত্যের পথে তুমি আমাকে শক্তি দেওয়ার জন্য এগিয়ে যেতে পারি, আর তুমি এইভাবেই জেগে ওঠো মা, সবার ভালো করো মা, সবার সুস্থ রেখো মা। জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা। সন্ধে আরতি হয়ে গেল, ভিডিওটা আবার ছেড়ে দেবো। আজকে লাইভ করতেও পারি, নাও করতে পারি, তোমরা ফলো করবে ভিডিওগুলো, লাইভ করতেও পারি, নাও করতে পারি। তবে মনে হয় লাইভ একটু হলে করবো, তোমাদের ভালো লাগে আমি লাইভে আসলে, আমি জানি শিবশ্যামা মায়ের ভক্তদেরকে শ্যামা মাকে দেখতে তোমাদের ইচ্ছে করে, অবশ্যই আমি লাইভে আসবো, এক্ষুনি লাইভে আসবো, কিন্তু একটু ওয়েট করো। আর ততক্ষণ এই ভিডিওটা ছাড়ছি, তোমরা ভিডিওটাকে দেখো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর মা খুব খুব মিরাক্কেল করছেন, এমন এমন জ্যোতিষী, তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার সব কিছু কিন্তু মায়ের মন্দিরে এসে মায়ের কিন্তু মায়ের রূপ দেখে মুগ্ধ হয়ে যান। মা স্বপ্নাদেশ দেন, মা শুধু বলেন ফুল একটা নিয়ে এসে আমাকে পুজো দে, বা না হলে কিছু লাগবে না, আমাকে এসে তুই দর্শন করে যা, প্রণাম করে যা। তাই কিন্তু সবাই আসে। মা এত এত মিরাক্কেল করছে, সবার বড় বড় কাজ মানুষের যেগুলো বাঁধা হয়ে থাকে সেগুলো মা কিন্তু খুলে দিচ্ছেন। আজ কিন্তু সেটাও প্রমাণ দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে যেও বাবা।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম।
হ্যাঁ ভালোভাবে যেও। আর একটু প্রসাদ, আর একটু ভোগ নিয়ে নাও, ভোগ নিও, সারাদিন ভোগ দিলাম,
এটা আবার কি? না না না, খাই না বেশি। আমার পরে খাই না, আমার ঘরে পড়ে থাকে পরে।
খেয়ে নাও।